সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তো আমরা কিন্তু প্রথম যে ভিডিওটা সেখানে কিন্তু আমরা ৬ ক সম্পর্কে জেনেছি এবং কেন ভালোভাবে প্রশ্ন করতে হবে, সঠিকভাবে প্রশ্ন করতে হবে সেটি সম্পর্কে জেনেছি। তো চলো আজকে আমরা ৩ নম্বর পেজে যাই এবং ৩ নম্বর পেজে কি শিখিয়েছে সেটা পড়ার চেষ্টা করি। দেখো, ডিজিটাল সময়ের তথ্য। এখন আমরা এটুকু পড়ব এবং এটাকে বোঝার চেষ্টা করব। আমাদের সামনে এখনো কোনো ছক আসেনি, ছক আসলেই কিন্তু আমরা ছক পূরণে নেমে পড়ব। তো ডিজিটাল সময়ের তথ্য, এবার আমাদের কাজ শুরু করার পালা। আচ্ছা, এবার আমাদের কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আমরা শ্রেণীকক্ষের সব বন্ধু শিক্ষকের সহায়তায় ৩টি দলে ভাগ হয়ে ৩ রকমের লক্ষ্য দল নিয়ে কাজ করব। এবং লক্ষ্য দল কিন্তু তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছো, তার মানে আমাদের কয়টি লক্ষ্য দল বানাতে হবে? ৩টি। আচ্ছা, আমাদের ৩টি লক্ষ্য দল হতে পারে বাবা মা বা তাদের বয়সী অভিভাবক, অর্থাৎ আমাদের পরিবারের মধ্যে যে বাবা মা থাকে তাদের, অথবা তাদের বয়সী অর্থাৎ দাদা দাদি নানা নানি তারা যে থাকে তাদের একজন অভিভাবক, ঠিক আছে? দাদা দাদি নানা নানি বা তাদের বয়সী কোনো আত্মীয় বা প্রতিবেশী, এবং তাদের বয়সী হতে পারে বা তাদের কোনো প্রতিবেশী সেটাও হতে পারে, অথবা লক্ষ্য দল ৩, যেটা লক্ষ্য দল ৩ হচ্ছে কোনো শিক্ষক হতে পারে, শিক্ষক। অর্থাৎ আমরা ৩টা লক্ষ্য দল সিলেক্ট করব এবং এই ৩টা লক্ষ্য দল সম্পর্কে জানার চেষ্টা করব। এখন কি জানবো সেটা হচ্ছে মেইন বিষয়। চলো আবার নিচের দিকে আসি। আমাদের কাজ হবে আমাদের লক্ষ্য দলগুলো গত এক মাসে কি কি ধরনের সমস্যায় পড়েছে তা খুঁজে বের করা। অর্থাৎ আমাদের এই যে ৩ শ্রেণীর যে লক্ষ্য দল আছে তারা আসলে কি ধরনের সমস্যায় পড়ে সেই সমস্যাগুলো আমাদের খুঁজে বের করতে হবে। পরবর্তীতে আসো, এবং তথ্য অনুসন্ধান করে সমস্যার সমাধান চিহ্নিত করা। সমাধান চিহ্নিত হয়ে গেলে সমাধানটি তাদের কাছে সুন্দর ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে তাদের সাহায্য করা। তাহলে আমাদের মেইন কাজ হচ্ছে তাদের কি কি সমস্যা হচ্ছে সেই সমস্যা খুঁজে বের করা এবং সেই সমস্যার সমাধান খুঁজে দেওয়া। আমাদের লক্ষ্য দলের সমস্যাগুলো হতে পারে খুব ছোট ছোট, কিন্তু সমাধান করা গেলে তাদের অনেক বেশি উপকার হবে। যেমন সমস্যা হতে পারে, এখন এই কি কি ধরনের সমস্যা হতে পারে তার কয়েকটি ডেমো আমাদেরকে দিয়ে দিয়েছে। সো আমরা কিছু ডেমো দেখবো, অর্থাৎ উদাহরণ দেখব। পরবর্তীতে আমরা নিজেরাই এরকম সমস্যা বের করব এবং তার সমাধানও বের করব। তাহলে কি রকম হতে পারে একটা দেখি। দেখো, এক নম্বর সমাধান, এক নম্বর একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি এখানে যে দাদির ওষুধ খেতে মনে না থাকতে পারে। তার মানে কি, আমাদের বাসায় কিন্তু দাদা দাদিরা থাকে, বেশিরভাগ বাসাতেই দাদা দাদিরা থাকে এবং তারা অনেক বয়স্ক হয়, মাঝে মাঝে তারা ওষুধ খেতে ভুলে যায়, সেইটা কিন্তু হতে পারে একটা সমস্যা। পরে দেখো, কয়েকদিনের জন্য বেড়াতে গেলে বাবার প্রিয় গাছটি পানি না পেয়ে শুকিয়ে যেতে পারে। তার মানে কি, ধরো আমরা কোথাও বেড়াতে গেছি আমাদের পরিবারের থেকে, তখন কি হয়ে গেছে, তখন বাবার প্রিয় গাছটিতে পানি দেওয়া হয়নি, তাহলে এটাও কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ছে। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে ক্লাস নিতে হয় বলে শিক্ষকের পায়ে ব্যথা হতে পারে, এটাও হতে পারে, কারণ শিক্ষকরা কিন্তু ক্লাসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস নেয়। সো অনেকক্ষণ ধরে তারা যখন দাঁড়িয়ে ক্লাস নেয় তখন তার এটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তাহলে দেখো এই ধরনের সমস্যাগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। তাহলে দেখো এই যে এখানে লোকটা কি করতেছে, আমাদের লোকটা এখানে পানি দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, উপরের উদাহরণগুলো তোমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হলো। এবার আমরা আমাদের জন্য শিক্ষক যে লক্ষ্য দল ঠিক করে দিয়েছেন সে লক্ষ্য দলের কি কি দৈনন্দিন সমস্যা আছে তা তাদেরকে প্রশ্ন করে খুঁজে বের করব, ঠিক আছে। তার মানে আমাদের মেইন বিষয় কিন্তু আমরা বুঝে গেছি। আমরা আমাদের তিনটি লক্ষ্য দল সিলেক্ট করব এবং এই তিনটি লক্ষ্য দল থেকে কি ধরনের সমস্যা হয় সেই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করব। তো বাড়ির কাজ, এই যে আমরা বাড়ির কাজে চলে এসেছি। তো আমরা এখন বাড়ির কাজ করব। এখন বাড়ির কাজ আমরা 6টি ক দিয়ে প্রশ্ন করার কৌশল কাজে লাগিয়ে সবাই বাড়িতে গিয়ে যার যার লক্ষ্য দলকে প্রশ্ন করে তাদের সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব। আমি যে কথাটা বললাম, আমরা 6টি ক দিয়ে প্রশ্ন করব এবং সেই ক থেকে যে প্রশ্নগুলোর উত্তর পাবো সেগুলো আমরা বের করার চেষ্টা করব। এখানে লক্ষ্য রাখবো তারা প্রথমেই সমস্যার কথা হয়তো বলতে পারবে না বা অনেক বড় সমস্যার কথা বলবে, কিন্তু আমরা প্রশ্ন করে তাদের সমস্যার পেছনে খুঁজে বের করার চেষ্টা করব। সো আমাদের এই ছকটা পূরণ করতে হবে। দেখো আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ, এই লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ এরকম থাকবে এবং প্রাপ্ত সমস্যা, এই প্রাপ্ত সমস্যাগুলোকে আমাদের এখানে আইডেন্টিফাই করতে হবে। আমরা এখানে ধীরে ধীরে একটা করে সমস্যা আইডেন্টিফাই করব। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য এই ছকটি পূরণ করব এবং তোমাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পৃষ্ঠা 4-এর ছকটির জন্য আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।